একটা কথা কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি, যদি আপনারা ফেসবুকে টিকে থাকতে হয়, যদি ফেসবুক থেকে আপনাদের আর্নিং করতে হয় বা এখানে যদি আপনারা এই প্ল্যাটফর্মে নিজেকে একটা পর্যায়ে নিতে চান, তাহলে কিন্তু যখন আপনি নতুন একটা পেজ খুলবেন, আর তখন কিন্তু আপনার নিজস্ব যে আত্মীয় স্বজনগুলো আছে, আমি চাই আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি যে আপনি তাদের সবাইকে আনফ্রেন্ড বা ব্লক করে রাখবেন। এতে করে কি হবে, আপনার ভিডিওগুলো কেউ স্ক্রল করবে না। আর আপনি যদি এই জিনিসটা না করেন তাহলে কি হবে, যখন আপনি নতুন ভিডিওগুলো ছাড়ছেন, এমনিতেও তো কিন্তু নতুনদের টোটালি ভিউ হয় না, যখন আপনি নতুন ভিডিওগুলো ছাড়ছেন তখন কিন্তু টোটালি ভিউ হতে চাইবে না। আর আপনার নিজস্ব মানুষগুলো কী করবে, স্ক্রল করবে, আপনার ভিডিওটা দেখবে না, স্ক্রল করবে। তাদের কাছে ওই যে ওই কি বলবো, বলা উচিত না, ওসব ভিডিও ভালো লাগে। সো যখনই আপনি একটা পেজ খুলবেন, সেটা হোক রান্নার পেজ বা কথা রিলেটিভ পেজ বা যে কোনো রকমের একটা পেজ খোলেন, আমার কথা হলো নিজস্ব আত্মীয় স্বজনগুলো আপনি ব্লক মেরে দেবেন, যাদেরকে মনে হয় যে সে আপনার ভিডিওটা দেখবে না। এভাবে করে কি হবে, আপনার মনোবলটা দিন দিন বেড়ে যাবে, কেউ কোনো খারাপ মন্তব্য করতে পারবে না এই জন্য। আর সবচাইতে বড় কথা হলো ফেসবুক মামা কিন্তু আমাদের যে যারা নাকি ভিডিও স্কিপ করে দেয় তারা কিন্তু ভিডিওটা দেখে না। এটা যদি একদম ভিডিওর ফার্স্টে স্কিপ করে দেয়, ফেসবুক মনে করে যে এটা এই ভিডিওতে কিছুই নেই, এটা কেউ দেখবে না, তাই এটা কিন্তু কখনোই ভাইরাল হয় না। আর ভাইরাল হওয়া তো দূরের কথা, এখানে ভিউ হয় না। ফেসবুক ওইটা সবার কাছে কিন্তু পৌঁছে দেয় না। সবার কাছে যদি নিজের ভিডিওটা পৌঁছাতে চান তাহলে আমি সবসময়ই বলেছি যে প্রথম যারা পেজ খুলেছেন, নতুন যারা আছেন, তাদের জন্য কিন্তু এই সলিউশনটা যে আপনি একটু চেষ্টা করলেই কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর সেই চেষ্টাটা শুরু হবে আপনার নিজেদের মানুষদেরকে আগে ব্লক দিয়ে, তারপরে কিন্তু আপনি পেজটা চালাতে শুরু করবেন। আর যারা নাকি আপনার শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজনদের মধ্যে তো আর সবাই একরকম থাকে না, আমার আত্মীয় স্বজনদের মধ্যে সবার আত্মীয় স্বজন নাও হতে পারে, যারা নাকি আপনার শুভাকাঙ্ক্ষী তাদের। ফেসবুক থেকে সফলতা অর্জন করার আরেকটা দিক হচ্ছে যে আপনাকে প্রতিনিয়ত কিন্তু যারা নাকি অনেক বড় পেজার তাদের এখানে ফার্স্ট কমেন্টটা যদি করতে পারেন তখন কিন্তু দ্রুত আপনার এখানে ফলোয়ার চলে আসবে। এই জিনিসগুলো কিন্তু খেয়াল রেখে কাজ করতে পারলে আপনার মানে কথায় আছে না যে ভিডিও ভাইরাল ছাড়াও কিন্তু আপনার এখানে প্রচুর ফলোয়ার্স চলে আসবে। আর ফলোয়ার্স বাড়ানোর সবচেয়ে ভালো আইডিয়া কি, আপনি একজনকে আগে প্রথম ফলো দিবেন, তখন দেখবেন সে কিন্তু আপনার পরিবারে চলে আসবে। আপনি যদি ফলো না দেন তাহলে আপনার এখানে কি আসবে? আপনাকে আগে সবার আগে বন্ধুত্বের হাত বাড়াতে হবে, সবার পাশে থাকতে হবে। আর সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট, আপনার যেই ভিডিওগুলো আপনার সামনে আসবে সেই সবগুলো ভিডিওতে কিন্তু গঠনমূলক কমেন্ট করতে হবে। এভাবে করে যদি নতুন অবস্থাতে কাজ করতে পারেন অবশ্যই সফলতা হবে। আর খুব দ্রুত আপনার ফলোয়ার্সও বাড়বে, আপনার ভিডিওগুলোও কিন্তু সাজেস্ট ফর ইউতে চলে যাবে দ্রুত। আরেকটা কথা আপনাদেরকে বলতে কিন্তু আমি ভুলে গিয়েছি, সাজেস্ট ফর ইউতে আপনার ভিডিওটা দেখতে হলে সাজেস্ট ফর ইউতে থাকা ভিডিওগুলো আপনাকে কিন্তু দেখতে হবে। যেই ভিডিওগুলো কিনা সবসময় সাজেস্ট ফর ইউতে থাকে ওইখানে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর ওই ভিডিওগুলো দেখলে আপনার ভিডিও করার আইডিয়াও কিন্তু বেড়ে যাবে। ওই ভিডিওগুলো যদি প্রতিনিয়ত দেখতে থাকেন আপনি কীরকম টাইপের ভিডিও করলে ভালো হবে সেই আইডিয়াটা হয়ে যাবে। তাহলে কি করতে হবে, আমাদের সবসময় সাজেস্ট ফর ইউতে যে ভিডিওগুলো থাকে সেই ভিডিওগুলোতে গঠনমূলক কমেন্ট করতে হবে। আর সবচেয়ে বেশি সাপোর্ট পাবেন নতুনদের কাছ থেকে। আপনি যেমন নতুন, আপনি কিন্তু নতুনদের পাশে থাকবেন, প্রচুর পরিমাণের সাপোর্ট পাবেন তাদের কাছ থেকে। এই জন্য নতুনদের পাশে সবসময় লেগে থাকবেন। আর যারা সিনিয়র আছে তাদেরকে গঠনমূলক কমেন্টের মাধ্যমে নিজের এখানে ফলোয়ার্স নিয়ে আসবেন। এভাবে করে কিন্তু এগিয়ে যেতে হবে, প্রতিটা ধাপ এগিয়ে যেতে হবে এখানে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে।